NB education news চ্যানেলে স্বাগত। বন্ধুরা, অবশেষে Group-C এবং group D নিয়োগের ফর্ম ফিল আপের নোটিফিকেশান প্রকাশিত হলো। নোটিশটি দেখতেই পাচ্ছেন। Group-C এবং group ডির ফর্ম ফিল আপ শুরু হবে 16/9/2025 থেকে 31/10/2025। ফর্ম ফিল আপ করতে পারবেন স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে গিয়ে। Group-C পোস্ট আছে 2989টি এবং group ডির পোস্ট আছে 5488টি। তো এই ছিল আপডেট। 16 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হবে। Group D অ্যাপ্লাই করার জন্য নিম্নলিখিত যোগ্যতা অবশ্যই থাকতে হবে। বয়স হতে হবে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 40 বছর। তবে এসসি এসটি 5 বছরের জন্য ছাড় পাবেন, ওবিসিরা 3 বছরের এবং শারীরিক প্রতিবন্ধী যারা তারা 8 বছরের বয়সের ছাড় পাবেন। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলেই হবে। নির্বাচন ও নম্বর বিভাজন, পরীক্ষাটি লিখিত পরীক্ষা হবে 40 নম্বরের, অভিজ্ঞতা নম্বর থাকবে 5 নম্বরে এবং ইন্টারভিউ হবে 5 নম্বরের, মোট 50 নম্বর। Group-C যারা অ্যাপ্লাই করতে চান তাদেরও বয়স সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 40 বছর হতে হবে। তবে এসসি এসটি 5 বছর ছাড় পাবেন, ওবিসিরা 3 বছরের ছাড় পাবেন এবং যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ তারা 8 বছরের বয়সের ছাড় পাবেন। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাশ হলেই হবে। এখানে 100 নম্বরের পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা। এখানে মোট 100 নম্বর থাকবে, তার মধ্যে লিখিত পরীক্ষা হবে 60 নম্বর, একাডেমিক যোগ্যতা এবং অভিজ্ঞতা নম্বর হবে 15 নম্বর, কম্পিউটার টাইপিং কাম কম্পিউটার দক্ষতা সহ ইন্টারভিউ হবে 25 নম্বর, মোট 100 নম্বর। তো বন্ধুরা, 16 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, তখন আমরা নতুন ভিডিও নিয়ে আসবো কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকবেন। ধন্যবাদ।